যদি এমন একটা এআই থাকে যে তোমার কাজগুলো নিজের মতো ঠিক করে করে দেয়, সকালে ঘুম থেকে ওঠার আগেই সে তোমার মিটিং বুক করে, মেইল রিপ্লাই পাঠিয়ে দেয় আর রিপোর্ট রেডি রাখে। এটাই হলো নতুন প্রজন্মের Agentic AI, যে শুধু ভাবতে নয়, কাজ করতেও জানে। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমার Gyan torit চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে Agentic AI. এই পুরো Agentic AI বিষয়টা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এতদিন পর্যন্ত এআই মানে ছিল তুমি বলবে সে করবে, যেমন চ্যাট জিপিটি, গুগল অ্যাসিস্ট্যান্ট, ওরা তোমার নির্দেশের অপেক্ষায় থাকে। কিন্তু Agentic AI ও নিজেই বুঝে নেয় পরের ধাপটা কী করা উচিত। Agentic AI এর কাজের প্যাটার্নটা একটা লুপের মতো, প্ল্যান, এক্সিকিউট, লার্ন। ও প্রথমে লক্ষ্য ঠিক করে, তারপর নিজেই একাধিক কাজ চালায় আর শেষে ফলাফল বিশ্লেষণ করে নিজেকে উন্নত করে। প্রথম ধাপে Agentic AI বোঝে লক্ষ্যটা কী, যেমন আগামী সপ্তাহের রিপোর্ট তৈরি করো। তখন সে ভাববে কোন ডেটা লাগবে, কার কাছ থেকে নিতে হবে আর কাকে দেওয়া কবে জমা দিতে হবে। তারপর সে নিজে থেকেই কাজ শুরু করে, ইমেল পাঠায়, ডেটা সংগ্রহ করে, চার্ট তৈরি করে। এই পর্যায়েই Agentic AI সবচেয়ে বেশি সক্রিয়। শেষে এআই নিজের কাজ পর্যালোচনা করে, কোথায় ভুল হলো, কিভাবে আরও ভালো করা যায়। এই ফিডব্যাক সিস্টেমটাই তাকে আরও বুদ্ধিমান করে তোলে। Agentic AI এর বাস্তব ব্যবহার সম্পর্কে এই সেকশনটায় জানা যাক কিছু। OpenAI, Google, Microsoft সবাই Agentic AI সিস্টেম টেস্ট করছে। কিছু এজেন্ট কিছু এজেন্ট ইতিমধ্যেই ইমেল, ক্যালেন্ডার, এমনকি কোডও লিখছে। ধরা যাক তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। Agentic AI তোমার স্ক্রিপ্ট রিসার্চ করবে, শিরোনাম দেবে, এমনকি ভিডিও শিডিউল ও পোস্টও করবে। আরও কয়েকটা ব্যবহারিক উদাহরণ তোমাদের সঙ্গে শেয়ার করছি। দু হাজার চব্বিশ সালের একুশে অক্টোবর Microsoft তাদের কোপাইলট স্টুডিওতে অটোনোমাস এজেন্টস চালু করার ঘোষণা করেছিল, যেগুলো এন্টারপ্রাইজ ইউজারদের জন্য বিভিন্ন মিটিং বুকিং, মেইল অ্যাকশন এবং ডেটা বিশ্লেষণ করতে সক্ষম। তারপর দু হাজার পঁচিশ সালের অক্টোবরে Salesforce ঘোষণা করেছে যে তারা OpenAI এবং অ্যানথ্রোপিকের সঙ্গে অংশীদার হয়ে এজেন্ট ফোর্স প্ল্যাটফর্ম চালু করবে। এখানে কোম্পানিগুলো নিজস্ব এআই এজেন্ট তৈরি ও চালাতে পারবে। এই এর দ্বারা তারা সিআরএম, বিক্রয় এবং সাপোর্ট সেক্টরেও কাজ করতে পারবে।
দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত একটি রিপোর্ট অনুযায়ী Klarna বলেছে যে তাদের এআই অ্যাসিস্ট্যান্ট প্রথম এক মাসে প্রায় সাতশো জন ফুল টাইম এজেন্টের সমান কাজ করেছে। ব্যবহারকারীদের সাপোর্ট চ্যাট ব্যবহৃত হয়েছে প্রচুর পরিমাণে। দু হাজার পঁচিশ সালের পনেরোই অক্টোবর ভারতের একটি সংবাদবহুল প্রতিবেদনে বলা হয়েছে যে এআই চ্যাটবট ও এজেন্ট সিস্টেম দ্রুত ভারতের কল সেন্টার কর্মীদের কাজ রিপ্লেস করতে শুরু করেছে, বিশেষ করে রুটিন চ্যাট ও মেসেজ সাপোর্ট। Agentic AI বিষয়টা কেন এত গুরুত্বপূর্ণ সেটা এখন আলোচনা করব। এই প্রযুক্তি আমাদের সময় বাঁচায়, ভুল কমায় আর প্রোডাক্টিভিটি বাড়ায়। এক কথায় A I that works like a team. ঝুঁকি, এর ঝুঁকি অনেক কিছুই থাকতে পারে। যদি এআই ভুল কাজ করে, যদি ও নিজেই নির্দেশ বদলে ফেলে, তখন দায় কে নেবে? তাই বিশ্বজুড়ে আলোচনা চলছে Agentic AI কে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, যেন মানব মূল্যবোধ ক্ষুণ্ণ না হয়। ভবিষ্যতে মানুষ ও এআই সহকর্মী হবে, মানুষ তত্ত্বাবধান করবে, এআই কাজ করবে, একসাথে বৃদ্ধি পাবে একসাথে বৃদ্ধি পাবে উভয়। শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রে Agentic AI বিপ্লব ঘটাবে। শিক্ষককে সহায়তা, ডাক্তারকে রোগ বিশ্লেষণ করতে সহায়তা করবে Agentic AI. অনেক চাকরি বদলে যাবে, কিন্তু নতুন চাকরিও আসবে, A I supervisor, A I trainer ইত্যাদি। মানে এআই তোমার প্রতিদ্বন্দ্বী নয়, হবে সহকর্মী। আগামী পাঁচ বছরে Agentic AI প্রায় সব ক্ষেত্রে ঢুকে যাবে, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, বিনোদন। আমাদের জীবন আরও স্মার্ট ও অটোমেটেড হয়ে উঠবে। তবু একটা প্রশ্ন রয়েই যায়, এআই যদি নিজে ভাবতে শেখে তাহলে মানুষের ভূমিকাই বা কী থাকবে? Agentic AI আমাদের কাজ, জীবন ও চিন্তাধারা বদলে দেবে। এখন প্রশ্ন হলো, তুমি কি এই পরিবর্তনের জন্য প্রস্তুত? যদি তুমি এই পরিবর্তনের জন্য প্রস্তুত হও, কমেন্টে অবশ্যই লিখে জানিও আমি প্রস্তুত। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলো কিনা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। প্রতিদিনের মতো এরকম নতুন নতুন ভিডিও আমরা আনতে থাকবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।